আলহামদুলিল্লাহ, সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনাদের সকলের প্রতি নাইস ইসলামিক টিভির পক্ষ থেকে সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে যে আলোচনা করব সে আলোচনার মূল বিষয় হলো এই যে সালাম আদান প্রদান করা। সালাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত এবং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ ছিলেন। কোন সাহাবী আল্লাহর নবীকে আগে আগে সালাম প্রদান করতে পারতেন না। আল্লাহর নবী কোন মুসলিম ভাইদের দেখা মাত্রই তিনি আগে আগে সালাম দিতেন। আল্লাহর নবী বলতেন, যে ব্যক্তি আগে সালাম দেয় আল্লাহ তাআলা তার প্রতি বেশি রাজি খুশি হয়ে যায়। এই জন্য আমি বেশি বেশি তোমাদেরকে সালাম দেওয়ার জন্য আমি চেষ্টা করি। আল্লাহর নবী আরো বলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা, যে ব্যক্তি বেশি বেশি সালাম দেয় এবং আগে আগে সালাম দেয়, যে ব্যক্তি আগে আগে সালাম দেবে আল্লাহ রাব্বুল আলামিন ওই সালামকারী ব্যক্তির প্রতি এত খুশি হবে যে আল্লাহ তাআলা ওই ব্যক্তির অন্তর থেকে চিরদিনের জন্য অহংকার মুছিয়ে দেবে। সুবহানাল্লাহ। অহংকার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পাপ। আল্লাহ নবী বলেন যে এই অহংকার চিরদিনের জন্য তার অন্তর থেকে মুছে দেবে একটি আমল করার কারণে। সেই আমলটি হলো যে আগে আগে যে ব্যক্তি সালাম প্রদান করবে। সুতরাং এই অহংকার থেকে বাঁচার জন্য আমাদের করণীয় হলো একজন মুসলিম আর একজন মুসলিমকে দেখা মাত্রই আগে আগে সালাম দেওয়া। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি আগে সালাম দেবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ তাআলা খুশি হয়ে ওই সালামকারী ব্যক্তির আমলনামায় 30টি নেকি লিপিবদ্ধ করে দেবে। সুবহানাল্লাহ। তাই আমরা আসুন আগে আগে বেশি বেশি সালাম দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তুমি যদি কোনো ঘরে, কোনো অপরিচিত বাড়িতে যদি প্রবেশ করতে চাও, তাহলে প্রবেশ করার পূর্বেই তুমি আগে উচ্চস্বরে সালাম দেবে। একবার সালাম দেওয়ার পরে যদি কোনো জবাব না পাই, তাহলে দ্বিতীয়বার আবার সালাম দেবে, তৃতীয়বার আবার সালাম দেবে। অর্থাৎ অনুমতি ব্যতি রেখে কোনো বাড়িতে ঢোকার কোনো পারমিশন ইসলাম কাউকে দেন নাই। তবে সালাম দেওয়ার মাধ্যমেই অনুমতি কামনা করা, এটা ইসলামের চমৎকার একটি বৈশিষ্ট্য। তাই আমরা কোনো বাড়িতে যদি প্রবেশ করতে চাই, তাহলে অবশ্যই আমরা উচ্চ স্বরে সালাম দিয়ে অনুমতিক্রমে তাদের বাড়িতে প্রবেশ করব। এটা হলো ইসলামের শরিয়া বিধিবিধান রয়েছে। আমরা যখন বাজারে, বাজারঘাট, অফিস আদালত বা কৃষি কোনো কার্যক্রম পরিচালনা করে আমরা যখন বাড়িতে প্রবেশ করি, তখন আমরা অনেকে সালাম বাড়িতে না দিয়েই প্রবেশ করার কাজ করি। আসলে এটা আল্লাহর নবীর সুন্নাহ না। আল্লাহর নবীর সুন্নাহ হলো এটা, আল্লাহ রসুল বাড়িতে ঢোকার পূর্বেই তিনি উচ্চস্বরে সালাম দিতেন। আপনার সালামের জবাব যদি কেউ না দেয়, আপনার মন খারাপ করার কোনো সুযোগ নাই। আল্লাহর নবী বলেন যে বাড়িতে কোনো ব্যক্তিকে যদি সালাম দেয়, ওই বাড়িতে কোনো ব্যক্তি যদি সালাম না শোনে অথবা সালামের জবাব যদি কেউ না দেয় আপনার কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতের ফেরেশতা আপনার সালামের জবাব দিয়ে দেয়। বলি সুবহানাল্লাহ। তাই আমরা যখন বাড়িতে প্রবেশ করব অবশ্যই আমরা সালাম দিয়ে বাড়িতে ঢোকার চেষ্টা করব। কারো রুমে ঢোকার পূর্বে অবশ্যই সালাম দিয়ে অনুমতি নিয়ে তার রুমে প্রবেশ করব। আমরা সন্তানকে সালাম দেব, স্ত্রীকে সালাম দেব, ছেলে মেয়েকে সালাম দেব, মা বাপকে সালাম দেব। আল্লাহ নবী বলেন, যে পরিবারে বেশি বেশি পরিমাণে সালামের আদান প্রদান করা হয়, আল্লাহর রহমত এবং আল্লাহর দয়া এবং মেহেরবানি ওই পরিবারে আল্লাহ তাআলা বেশি পরিমাণে নাজিল করে। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা বেশি বেশি করে সালাম আদান প্রদান করব, শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সালাম সংক্রান্ত যে সকল হাদিস আমরা শুনলাম, জানলাম, বাস্তব জীবনে যাতে আমল করতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকে সে তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।